আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Academic Background Insights. আজকের ক্লাসে আমরা যে টপিকগুলো দেখব সেগুলো সবগুলোই কোনো না কোনো ইউনিভার্সিটির মধ্যে, সেটা Midterm Syllabus অথবা ফাইনাল সিলেবাস, অথবা যেমন এক্সাম্পল হিসেবে যদি বলি যে আমরা আজকে যে টপিকগুলো দেখব সেগুলো হচ্ছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির মিডটার্ম সিলেবাসের ফিজিক্স ওয়ান জিরো টু এর Midterm Syllabus. তাহলে দেখি এই সিলেবাসের অন্তর্ভুক্ত কি কি আছে। তাহলে প্রথমেই আমরা যেটা দেখব সেটা হচ্ছে আমাদের প্রথম মিডটার্ম সিলেবাসের অংশের মধ্যে যেটা থাকবে সেটা হচ্ছে ইলেকট্রিসিটি অ্যান্ড ম্যাগনেটিজম, যেটা Midterm Syllabus হিসেবে গণ্য করা হয় বিভিন্ন ইউনিভার্সিটিতে। এক্সাম্পল হিসেবে যেটা বললাম যে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির Midterm সিলেবাসের একটা টপিক। তাহলে আমাদের ইলেকট্রিসিটি অ্যান্ড ম্যাগনেটিজমের অংশের মধ্যে কোনটা অংশে কি কি থাকবে বা কি কি বিষয়ে আমরা কথা বলবো সেগুলো আমরা আজকে দেখব। তাহলে প্রথমেই থাকবে electricity parts for course outline. Electricity অংশের মধ্যে যেগুলো টপিক থাকবে সেগুলো আমরা কি কি বলবো। এক নম্বর হচ্ছে বেসিক কনসেপ্ট অফ ইলেকট্রিসিটি, ইলেকট্রিসিটির মৌলিক সম্পর্ক বা ধারণা সম্পর্কে আমাদের শিখতে হবে। এরপরে দুই নম্বরে আমাদের থাকবে চার্জ, ফান্ডামেন্টাল অফ চার্জ। আমরা চার্জ কি এবং চার্জের মৌলিক বৈশিষ্ট্যগুলো কি সেগুলো সম্পর্কে আমাদের শিখতে হবে। এরপরে আমাদের তিন নম্বরে যেটা থাকতেছে সেটা হচ্ছে conservation of charge, quantization of charge and explanation of charge, অর্থাৎ চার্জের যে সংরক্ষণশীলতা সেটা সম্পর্কে জানতে হবে, চার্জে ফ্র্যাকশনাল কোঅর্ডিনেট হতে পারে না সেটা সম্পর্কে জানতে হবে, that means quantization of charge, এবং চার্জ সম্পর্কে আমাদের ডিটেলসলি এক্সপ্লেইন শিখতে হবে। এরপরে আমাদের চার নম্বরে যেটা আছে সেটা হচ্ছে কুলম্বস ল এক্সপ্লেনেশন এবং লিমিটেশন এন্ড অ্যাপ্লিকেশন, অর্থাৎ কুলম্বস ল আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, যে অংশটা আমরা যদি বলে থাকি যে কুলম্বস ল বলতে কি বোঝায় তার স্টেটমেন্ট করতে হবে, এক্সপ্লেনেশন করতে হবে এবং এর লিমিটেশন করতে হবে, এবং আমরা সর্বশেষে বলবো এর অ্যাপ্লিকেশন জানতে হবে। অর্থাৎ কুলম্বস ল এর লিমিটেশন, অ্যাপ্লিকেশন এবং তার এক্সপ্লেনেশন এবং তার স্টেটমেন্ট গুলো আমাদের ভালোভাবে জানতে হবে। এরপরে আমাদের পাঁচ নম্বরে যেটা থাকবে সেটা হচ্ছে ইলেকট্রিক ফিল্ড। এরপর থাকবে ইলেকট্রিক ফিল্ড ইন্টেন্সিটি। আমাদের ইলেকট্রিক ফিল্ড কি, ইলেকট্রিক ফিল্ড ইন্টেন্সিটি বলতে কি বোঝায় সেই অংশগুলো আমাদের শিখতে হবে। এরপরে আমাদের ছয় নম্বরে যেটা থাকবে সেটা হচ্ছে electric flux, Gauss law and its application, অর্থাৎ আমাদের ইলেকট্রিক ফ্লাক্স কি, গাউস ল কি, গাউস ল এর স্টেটমেন্ট কি এবং গাউস ল এর দ্বারা আমরা কি কি অ্যাপ্লিকেশন করতে পারি বা গাউস ল এর কি কি প্রয়োগ আছে সে সম্পর্কে আমরা শিখব। আচ্ছা, এরপরে আমাদের সাত নম্বরে যেটা থাকবে সেটা হচ্ছে electric potential and electric potential energy, অর্থাৎ ইলেকট্রিক পটেনশিয়াল অর্থাৎ তড়িৎ বিভব এবং তড়িৎ বিভব শক্তি সম্পর্কে আমাদের কিছু ধারণা থাকতে হবে, এই সম্পর্কে আমরা একটু পড়বো। এরপরে আমরা আট নম্বরে যেটা দেখব সেটা হচ্ছে current, current density, resistance, resistivity and conductivity. তাহলে আমাদের কারেন্ট যেহেতু ডাইনামিক কারেন্ট, আমরা যেহেতু current electric electron flow one point to another point, তাহলে আমাদের কারেন্ট সম্পর্কে জানতে হবে, কারণ ইলেকট্রনের ফ্লোই হচ্ছে কারেন্ট। তাহলে কারেন্ট সম্পর্কে জানতে হবে, কারেন্ট ডেন্সিটি সম্পর্কে জানতে হবে এবং আমাদের রেজিস্ট্যান্স, রেজিস্টিভিটি, কন্ডাক্ট্যান্স, কন্ডাক্টিভিটি এসব সম্পর্কে আমাদের জানতে হবে। এরপরে আমাদের নয় নম্বরে থাকবে ওমস ল, আমাদের ওমস ল সম্পর্কে জানতে হবে, আমাদের শান্ট সম্পর্কে জানতে হবে এবং ড্রিফট ভেলোসিটি সম্পর্কে আমাদেরও জানতে হবে। তাহলে এই অংশগুলো যদি আমরা ওমস ল কি, ওমস ল এর ক্রাইটেরিয়া কি, ওমস ল কেন আমরা প্রয়োগ করি, এটা সচরাচর সরল সার্কিটের জন্য প্রয়োগ করা হয়, এই বিষয়গুলো আমরা দেখবো। এরপরে আছে শান্ট, আমরা শান্ট নিয়েও কথা বলবো, শান্ট সম্পর্কে আমরা শিখবো। এরপরে আছে আমাদের ড্রিফট ভেলোসিটি, অর্থাৎ আমরা এটা একটা গুরুত্বপূর্ণ term point, shunt, drift velocity এবং শান্ট এবং গ্যালভানোমিটারের মধ্যে সম্পর্ক, এগুলো আমরা দেখবো। ড্রিফট ভেলোসিটি অংশটা হচ্ছে জাস্ট একটু বলি, সেটা হচ্ছে যে ইলেকট্রন যেদিকে ফ্লো হয় ঠিক কারেন্ট তার উল্টা দিকে ফ্লো হয়, অর্থাৎ এই যে ইলেকট্রনের যে ফ্লো, এই ফ্লোটা অর্থাৎ যে ভেলোসিটি তাকে বলা হয় ড্রিফট ভেলোসিটি। এরপরে আমাদের যেটা শিখবো সেটা হচ্ছে capacitor, capacitance and dielectrics and explanation and the different types of capacitor. তাহলে আমরা ডিফারেন্ট টাইপস অফ ক্যাপাসিটর শিখবো, ক্যাপাসিটর কি অর্থাৎ এনার্জি স্টোরেজ কি পরিমাণ করে সেটা, ক্যাপাসিটেন্স কি, এই অংশগুলো এবং ডাইইলেকট্রিক ম্যাটেরিয়াল বা ডাইইলেকট্রিক কারা সেই সম্পর্কে আমাদের শিখতে হবে। তাহলে ইলেকট্রিসিটি পার্টের মধ্যে যদি আমরা এই টপিকগুলো পড়ি তাহলে আমরা মিড টার্মের সিলেবাসের ইলেকট্রিসিটির বেসিকটা আমরা মোটামুটি সবই প্রায় শেষ হয়ে যাবে। এরপরে আমাদের আরেকটা পার্ট আছে, সেটা হচ্ছে আমাদের অর্থাৎ দুইটা চ্যাপ্টারের উপরে মিড টার্ম হয় সচরাচর, একটা হচ্ছে ইলেকট্রিসিটি, একটা হচ্ছে ম্যাগনেটিজম। তাহলে ইলেকট্রিসিটির মধ্যে এগুলো পড়লেই হবে। আহ এর সাথে যেটা আরো দুই একটা টপিক বলছিলাম সেটা হচ্ছে ডিফারেন্স বিটুইন বা টাইপস অফ ক্যাপাসিটর, এই বিষয়গুলো আমাদের জানতে হবে এখানে। আর এখন আমরা যেটা দেখবো, যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ম্যাগনেটিজম পার্টের মধ্যে কি কি আছে। Magnetism part for course outline, অর্থাৎ ম্যাগনেটিজম পার্টের মধ্যে যদি আমরা দেখি তাহলে এই এই টপিকগুলো নিয়ে আমাদের পড়াশোনা করতে হবে। তাহলে এক নম্বর পয়েন্ট হচ্ছে Electromagnetic force, electromagnetic force অর্থাৎ ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স বা তাড়িৎ তাড়িৎ চৌম্বক বল সম্পর্কে আমাদের শিখতে হবে। এছাড়াও আমাদের শিখতে হবে লেন্স ল, আমাদের লেন্স ল সম্পর্কে শিখতে হবে। এরপরে হচ্ছে আমাদের অ্যাম্পিয়ার্স ল, অর্থাৎ অ্যাম্পিয়ার্স ল অর্থাৎ চৌম্বক ক্ষেত্রের অংশের যে অ্যাম্পিয়ার্স ল আছে সেই অ্যাম্পিয়ার্স ল সম্পর্কে শিখতে হবে। এরপরে আমাদের জানতে হবে লরেন্স ফোর্স, লরেন্স ফোর্স অংশ সম্পর্কেও আমাদের শিখতে হবে। তাহলে লরেন্স ফোর্স একটু বলি, সেটা হচ্ছে যে চার্জ যদি একই সাথে তড়িৎ ক্ষেত্র এবং চৌম্বক ক্ষেত্র দুইটা ক্ষেত্রেই সঞ্চালিত হয় তখন যে পরিমাণ বল অনুভব করে তাকে বলা হয় লরেন্স ফোর্স। এবার তিন নম্বরে আমাদের যেটা থাকবে সেটা হচ্ছে বায়ো-সাভার্ট ল। আমাদের বায়ো-সাভার্ট ল সম্পর্কে পড়তে হবে ডিটেলসলি, এক্সপ্লেনেশন, অ্যাপ্লিকেশন, কারণ বায়ো-সাভার্টে আমাদের ডেরিভেশন শিখতে হয় সচরাচর সব জায়গায়, তাহলে এর অংশটা ভালো করে পড়বো। এরপরে আমাদের magnetic properties of the material, magnetic বিভিন্ন প্রপার্টিস হতে পারে, সেটা magnetic moment, magnetic dipole, magnetic force, বিভিন্ন কোয়ান্টিটি হতে পারে। এই বিষয়গুলো আমাদের একটু পড়তে হবে ডেফিনেশন আকারের ও আকৃতির জন্য। এরপরে হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশন, অর্থাৎ তাড়িৎ চৌম্বক আবেশ, এই একজন আরেকজনকে আবেশিত করা, অর্থাৎ একটা কয়েল আরেকটা কয়েলকে আবেশিত করা, এই যে বিষয়গুলো এগুলো সম্পর্কে আমাদের শিখতে হবে যে সেটা সেলফ ইন্ডাকটেন্স হতে পারে, সেটা মিউচুয়াল ইন্ডাকটেন্স হতে পারে। আমরা এই বিষয়গুলো নিয়েও পরের টপিকে কথা বলবো। এরপরে আছে ট্রান্সফরমার। আমাদের ট্রান্সফরমারের অংশটা বিশেষ করে যে বাসা বাড়িতে যে দুইশো বিশ ভোল্ট আসে, কিন্তু আমাদের সাপ্লাই ভোল্টেজ কিন্তু দুইশো বিশ আসে না, তার ট্রান্সফরমারে সেটা এর চেয়ে বেশি আসে, অর্থাৎ সেটা এগারো হাজার ভোল্ট আসে, সেটাকে স্টেপ ডাউন করে আমাদের বাসা বাড়িতে পাঠানো হয়। এই যে বিষয়গুলো আমরা ট্রান্সফরমারে এটা নিয়ে কথা বলবো। এরপরে সাত নম্বরে যে পয়েন্ট আছে সেটা হচ্ছে A C and D C current with curve, অর্থাৎ এসি এবং ডিসির মধ্যে যে সম্পর্কটা সেই সম্পর্কেও আমরা কি বলবো এখানে ডিটেলস কথা বলবো। এরপরে আমাদের আট নম্বর থাকবে হল ইফেক্ট ম্যাগনেটিক মোমেন্ট, অর্থাৎ হল ইফেক্ট সম্পর্কেও আমাদের শিখতে হবে যে যদি কোনো চার্জ মুভ করে কোনো একটা ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে, তাহলে এই সাথে যে ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে যদি কোনো চার্জ মুভ করে, অর্থাৎ ইলেকট্রিক ফিল্ড এবং ম্যাগনেটিক ফিল্ড এইখানে যদি ম্যাগনেটিক ফিল্ডের সাথে মুভ করে, তাহলে তার ভেলোসিটিটা অবশ্যই তার সাথে ম্যাগনেটিক ফিল্ডের সাথে পারপেন্ডিকুলারই হবে, অর্থাৎ নাইনটি ডিগ্রি করে থাকবে। এই বিষয়টা আমরা বলবো হল ইফেক্ট ম্যাগনেটিক মোমেন্ট, অর্থাৎ মেরু শক্তি সবচেয়ে বেশি থাকে। আহ এরপরে আমরা পড়বো হুইটস্টোন ব্রিজ, যেটা আমাদের ল্যাবে সবচেয়ে বেশি প্রয়োজন হুইটস্টোন ব্রিজ, কারণ এর উপরে ভিত্তি করে হচ্ছে যে মিটার ব্রিজ, হাফ ডিফ্লেকশন বিভিন্ন অংশের মধ্যে এটা কাজে লাগবে, সিরিজ প্যারালাল এই অংশগুলো হুইটস্টোন ব্রিজকে ফলো করে। এরপরে হচ্ছে ম্যাগনেটিক ফোর্স। এরপরে আছে আমাদের দশ নম্বর পয়েন্ট হচ্ছে magnetic field and magnetic flux, এই সম্পর্কে আমরা কথা বলবো। তাহলে এতক্ষণ ধরে যে টপিকগুলোর কথা বললাম এই সবগুলোই কোনো না কোনো ইউনিভার্সিটির মধ্যে Midterm Syllabus হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। আবার আমি যে এক্সাম্পলটা বললাম সেটা হতে পারে যে সেটা বললাম যে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির মধ্যেও এটা Midterm Syllabus হিসেবে পরিকল্পিত একটা অংশ।